আমার নাম মোহাম্মদ গোলাম মাওলা ইউসুফ, আমি মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানার আব্দুল্লাহপুর ইউনিয়নের সভাপতি। বড় বাড়ির মানুষ তুমি, আমার বাড়ি ছোট, তাই তো প্রায় আমার উপর গর্জে তুমি ওঠো। ছোট বলে আমায় তুমি দাও না কবু দাম, বরং খুব লেখাচ্ছ তুমি আমার হাড় মাংস চাম। তোমার বড় বার বেড়েছে আমায় ছোট পাইয়া, যা ইচ্ছে তাই করছো তুমি, আসছো আমায় ধাইয়া। কই না কিছু সইয়ে থাকি তোমার জ্বালাতন, তাই বলে কি ভাবছো তুমি বাঁচবেই নাই বোন? হুঁশিয়ারি দিচ্ছি তোমায়, যদি বাড়াও বার, লুকিয়ে থাকা রয়্যাল বেঙ্গল ভাঙবে তোমার ঘর। বড়াই বাড়ির কথা তোমার মনে যেন থাকে, মাত্র চারশত লাশ নিয়ে গেছো ফজলু ভাইয়ের হাতে। চাইলে আরো বেশি দেব, করবো না কো বেজার, গুনিয়া গুনিয়া দিব পুরাই এক হাজার। তাতেও যদি মন না ভরে পুরাইব এক লক্ষ। এজন্য মোর সব সেনারা সুনিপুণ সুদক্ষ। আমার কিন্তু দেয়ালের সাথে ঠেকে যাচ্ছে পিঠ, ছাড় কিন্তু আর দিব না কো, করবো এবার হিট। হুঁশিয়ারি, আমার বাড়ি আর কখনো বাড়াইও না হাত, তবে কিন্তু দিনের বেলায় দেখবে তুমি রাত। বিবেকের তাড়নায় তোমায় করতেছি সাবধান, আবার গায়ে পড়িয়া ঝগড়া করলে ডাকাবো বাপজান।